আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। যারা বাটিক থ্রিপিস পরতে পছন্দ করেন, যারা বাটিক প্রেমী আছেন, যারা সবসময় আরামের ড্রেস খোঁজেন, তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর বাটিক থ্রিপিস কালেকশন। এখানে কিছু ভেজিটেবল বাটিক, কিছু টাই ডাই বাটিক, কিছু আছে তুলি বাটিক, কিছু আছে মোম বাটিক কালেকশন। খুবই দারুণ দারুণ কালেকশন আর ডিজাইনগুলো একদমই ইউনিক পাচ্ছেন। খুব সুন্দর সুন্দর কোয়ালিটিফুল বাটিক থ্রিপিস পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে। আর এই থ্রি পিসগুলোতে হিউজ ফ্যাব্রিক দেওয়া আছে, যে কোনো বডির আপুরাই পরতে পারবেন। আর হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, একদম 100% কটন ফ্যাব্রিকের মধ্যে করা বাটিক। খুবই দারুণ কালেকশন। বাটিক ডিজাইনগুলো দেখেন কি দারুণ লাগছে, একদমই ইউনিক ডিজাইন, একদম পুরোপুরি আলাদা অন্যান্য বাটিক থ্রি পিসগুলোর থেকে এগুলোর ডিজাইনগুলো একদমই আলাদা। এগুলো পরলে আপনার কাছে যে কতটাই ভালো লাগবে, কারণ এগুলো অনেক আরামদায়ক। আর আমার আপুরা অলরেডি জানেন যে বাটিক থ্রিপিস কতটা আরামদায়ক। আসলে যারা আরাম খোঁজেন তারা কিন্তু মূলত পছন্দ করেনি বাটিক আর পাকিস্তানি লোনগুলো, কারণ এগুলোর চেয়ে আরামদায়ক ড্রেস আর নেই, এতটাই আরাম। আর এই গরমে তো এই ধরনের ড্রেসগুলো খুবই কমফোর্টেবল। আর তাছাড়া প্রাইসটা অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, এত কম দামে এত সুন্দর সুন্দর বাটিক থ্রিপিস কল্পনা করা যায়। খুবই সুন্দর আর ইউনিক ডিজাইনের এই বাটিক থ্রি পিসগুলো আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আশা করি আপনারা এগুলো পছন্দ করবেন। আর আমার এই থ্রি পিসগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে এখনই স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। অবশ্যই আগে ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে নেবেন তো, কারণ আমি এগুলোর কিন্তু প্রাইসটা মেনশন করে দেইনি। অনেকেই কিন্তু কমেন্টস করেন যে আমি প্রাইসটা কেন বলে দেইনি, কারণ আমি এক ভিডিওতে অনেকগুলো প্রোডাক্ট নিয়ে আসি, সো সবগুলোর কিন্তু প্রাইস এক না, যার কারণে আমি প্রাইসটা মেনশন করে দিতে পারছি না। আপনারা একটু কষ্ট করে আপনাদের পছন্দের ড্রেসটি স্ক্রিনশটটা নিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো, প্লাস এইটার কোয়ালিটি কেমন বা কি এভরিথিং বলে দেবো। তো ভিউয়ার্স একটু কষ্ট করে আমাকে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিলে আমি অবশ্যই বলে দেবো। আমি ট্রাই করব দ্রুত আপনাদেরকে রেসপন্স করার জন্য। ভিউয়ার্স আমার এই প্রোডাক্টগুলো আপনাদের কাছে কেমন লাগছে একটু প্লিজ প্লিজ কমেন্টস করে জানাবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই লাইক করতে ভুলবেন না, প্লিজ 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 একটু লাইক করবেন। আর অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য যেসব সোশ্যাল মিডিয়া আপনারা ইউজ করেন ওগুলোতে অবশ্যই। ভিউয়ার্স প্লিজ আমার চ্যানেলে আপনারা ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে আপনারা বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন, লেডিস, ম্যানস, উমেন্স, দেন আর বেবি কালেকশন, লেডিস ব্যাগ পেয়ে যাচ্ছেন, আরও পেয়ে যাচ্ছেন ঘর সাজানোর জন্য বেডশিট, দেন টেবিল ম্যাট, table cover, dining table cover, বিভিন্ন প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। সো প্লিজ একটু কষ্ট করে আমার চ্যানেলে ঘুরে আসবেন, আপনাদের তো অবশ্যই আশা করি ভালো লাগবে, কারণ আপনাদের ভালো লাগার মতো প্রোডাক্ট আমি চেষ্টা করি আনার জন্য। আর ভালো লাগলে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।